সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণী বিজ্ঞান আজকে আমরা প্রথম অধ্যায় বারো পৃষ্ঠায় যে এমসিকিউ বা সৃজনশীল প্রশ্ন আছে সে প্রশ্নগুলো উত্তর করব। দেখো এখানে চার নাম্বার একটা এমসিকিউ আছে, উঠতে পারে, উঠতে পারে এমন কোন প্রাণী রয়েছে? এম আর এন প্রাণী। এম আর এন প্রাণী বলতে যে এখানে বোঝানো হয়েছে উঠতে পারে এম আর এন। প্রাণীর ডানা আছে, তার প্রাণী আয়ুষ বা যুগ্ম পাখা থাকে, প্রাণীর আয়ুষ বা যুগ্ম পাখা থাকে, তার মানে হচ্ছে এম আর এন প্রাণী কিন্তু উঠতে পারে। রোমান চিহ্ন এক নাম্বারটি সঠিক উত্তর। তো এখানে দেখো দুইটা সৃজনশীল দিয়েছে, ফার্স্ট টাইমে আমরা সৃজনশীল একটা কমপ্লিট করব উত্তর দিয়ে। দেখো সৃজনশীল প্রশ্ন এক নম্বরে আছে পি নাম্বারে একটা ঘাস ফড়িং আছে, আর কিউ নাম্বারে আছে একটা পাখি, দোয়েল পাখি বলি। ক নাম্বারটা দেখো, শ্রেণী বিন্যাস কি বা শ্রেণী বিন্যাস কাকে বলে বা বলতে কি বোঝায়, এটা একটা সংজ্ঞা চাই, সংজ্ঞাটা লিখে দেব। তো দেখো এক নম্বর প্রশ্নের উত্তর, ক নম্বর উত্তর, সহজে সুশৃঙ্খলভাবে বিশাল জীবজগৎকে জানার জন্য এর ধাপে ধাপে বিন্যস্ত করা পদ্ধতিকে শ্রেণী বিন্যাস বলে। এটা ক নম্বর প্রশ্নের উত্তর। খ নম্বরটা কি বলেছে দেখো, বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়, বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায় সেটা একটু ব্যাখ্যা করতে হবে। দেখো খ নম্বর উত্তর, একটি প্রাণীর বৈজ্ঞানিক নাম দুই অংশ বা দ্বিপদ বিশিষ্ট হয়। এই নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। জীবের প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করে এ নামকরণ করা হয়। এ নামের প্রথম অংশ গণ এবং পরের অংশ প্রজাতি। বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হয়। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমো স্যাপিয়েন্স, হোমো স্যাপিয়েন্স। গ নম্বর প্রশ্নটি দেখো, পি প্রাণীটি কোন শ্রেণী ব্যাখ্যা করে? পি বলতে এই যে এটা ঘাস ফড়িং, পি প্রাণীটি কোন প্রাণীর বা কোন শ্রেণী ব্যাখ্যা করতে বলেছে। গ নম্বর উত্তর, পি প্রাণীটি আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর অন্তর্ভুক্ত। আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের সাধারণ শনাক্তকারী বৈশিষ্ট্য হল সন্ধিযুক্ত উপাঙ্গ থাকে, দেহ বিভিন্ন অঞ্চলে বিভক্ত, যেমন মস্তক, বক্ষ, উদর বা শিরোবক্ষ। দেহ কাইটিন সমৃদ্ধ আবরণী দ্বারা আবৃত। মাথায় একজোড়া পুঞ্জাক্ষী বা অ্যান্টেনা থাকে। এদের দেহে রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। উপরোক্ত বৈশিষ্ট্যগুলো পি চিত্রের প্রাণীটিতে পাওয়া যায়, সেজন্য প্রাণীটি আর্থ্রোপোডা পর্বের বা ইনসেক্টা বা পতঙ্গ শ্রেণীর প্রাণী বলা হয়।
ঘ নাম্বারটি দেখো, প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো। ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ। তো ঘ নাম্বার উত্তর দেখো, পি ও কিউ প্রাণী দুটি হলো ঘাসফড়িং ও পাখি। প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ নিচে বিশ্লেষণ করা হলো। পি চিত্রটি প্রাণীটি আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণী, যেটা ঘাসফড়িং। এটি একটি অমেরুদণ্ডী প্রাণী। এদের দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণ দ্বারা আবৃত। মাথায় অ্যান্টেনা এবং পুঞ্জাক্ষী থাকে। এদের সন্ধিযুক্ত উপজা থাকে। এরা তৃণভোজী। এছাড়া এদের রক্তে হিমোগ্লোবিন থাকে না। অন্যদিকে কিউ প্রাণীটি কর্ডাটা পর্বের পক্ষীকুল শ্রেণী অন্তর্ভুক্ত, যেটাকে আমরা অ্যাভেস বলি। পক্ষীকুল শ্রেণীর প্রাণীর বৈশিষ্ট্য হল দেহ পালক দ্বারা আবৃত। এদের সামনের দুপা ডানায় বা চোয়াল চক্ষুতে পরিণত হয়েছে। এছাড়া হাড় শক্ত, ফাঁপা ও হালকা, ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। এরা উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী। কিউ প্রাণীটি পতঙ্গভুক্ত পতঙ্গভুক। চিত্রের প্রাণী দুটির তুলনামূলক বৈশিষ্ট্য থেকে এটা প্রতীয়মান হয় যে এদের গঠনগত পর্ব ও শ্রেণীগত পার্থক্যের কারণেই প্রাণী দুটিকে ভিন্ন শ্রেণীতে স্থান দেওয়া হয়েছে। তো এক নম্বর কোশ্চেনটা আমরা সমাধান করে দেখে দিলাম। দুই নম্বর কোশ্চেন দেখো, রাতের গায়ে মশায় কামড় দেওয়া মাত্র সে এটিকে হাত চাপা দিয়ে ধরে ফেলল। একটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে সে এর উপাঙ্গ, চক্ষু ও দেহবরণ পর্যবেক্ষণ করল। পরবর্তীতে সে তার পাঠ্যপুস্তকের জ্ঞানের আলোকে এটির শ্রেণীগত অবস্থান বোঝার চেষ্টা করল। ক নম্বর, ফিতাকৃমি কোন পর্বের প্রাণী? এক কথায় অ্যান্সার দিয়ে দেব, ফিতাকৃমি কোন পর্বের প্রাণী? দুই নম্বর প্রশ্ন উত্তর ক উত্তর, ফিতাকৃমি প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণী, প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণী। আর ক নম্বর যখন উত্তর করবা অবশ্যই তোমরা এই যে স্পেলিংটা ভালো করে দেখে নিবা। খ নাম্বার দেখো, মানবদেহে নটোকর্ডের অবস্থান ব্যাখ্যা করো। খ নম্বর উত্তর, নটোকর্ড নরম, নমনীয়, দণ্ডাকার, দৃঢ়, অখণ্ডায়িত অঙ্গ। মানবদেহের পৃষ্ঠদেশের মাঝ বরাবর নটোকর্ড অবস্থান করে। শুধু ভ্রূণ অবস্থায় অথবা সারা জীবন নটোকর্ড থাকে। মানবদেহে নটোকর্ড শুধু ভ্রূণীয় অবস্থা থাকে, পরবর্তীতে এটি মেরুদণ্ডেতে পরিণত হয়।
গ নাম্বার, রাহাতের পর্যবেক্ষণের আলোকে প্রাণীটির শ্রেণীগত অবস্থান ব্যাখ্যা করো। গ নাম্বার উত্তর দেখো, রাহাতের গায়ে বসা প্রাণীটি ছিল মশা। মশা পর্যবেক্ষণ করে এর দেহকে মস্তক, উদর, বক্ষ ও তিন অংশে বিভক্ত করা যায়। এদের পা সন্ধিযুক্ত এবং দেহে দুই জোড়া ডানা বিদ্যমান। মাথায় পুঞ্জাক্ষীয় অ্যান্টেনা থাকে। দেহে কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। এইসব বৈশিষ্ট্য থাকে থেকে বলা যায় প্রাণীটি অমেরুদণ্ডী। এটি আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর অন্তর্ভুক্ত। কেননা ইনসেক্টা শ্রেণীর প্রাণীদের যে সকল বৈশিষ্ট্য থাকে, রাহাতের ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখা প্রাণীটির ওইসব অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। তার মানে ওইটা আর্থ্রোপোডা পর্বের প্রাণী। ঘ নাম্বার দেখো, প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন কেন, বিশ্লেষণ করো। এক কথা উত্তরটা দেখো দিয়ে দিয়েছে, শ্রেণী বিন্যাসের সাহায্যে পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণী সম্বন্ধে বিজ্ঞানসম্মত উপায়ে সহজে অল্প পরিশ্রমে অল্প সময়ে জানা সম্ভব। পৃথিবীতে বৈচিত্র্যময় প্রাণীর সংখ্যা আমাদের সঠিক জানা নেই। আজ পর্যন্ত প্রায় পনেরো লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে এবং প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়ে চলেছে। বিপুল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্পর্কে জ্ঞান অর্জনের সহজ উপায় হল শ্রেণীবিন্যাস। প্রাণীদেহে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য, বিভিন্ন প্রাণীর মধ্যে মিল অমিল, পরস্পরের মধ্যে যে সম্পর্ক রয়েছে তার উপর ভিত্তি করে এই দেখো শ্রেণী বিন্যাস করা হয়। রাহাত প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানার মাধ্যমে এ শ্রেণীর অন্তর্গত উপকারী অপকারী প্রাণী চিহ্নিত করতে পারবে। এ কারণে প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন, কারণ রাহাতের জানা প্রয়োজন হয়। তো এখানে দেখো নিচে করো এক নম্বর, তুমি তোমার পরিবেশ থেকে কয়েকটি প্রাণী সংগ্রহ করো এবং এদের বৈশিষ্ট্য লিপিবদ্ধ করো। দুই নম্বর, কেঁচো, চিংড়ি, তারপর আছে শামুক, দোয়েল, রুই মাছ কোন পর্বের শ্রেণী, এদের শনাক্ত করে বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করে। এটা তুমি নিজে তোমাদের করতে বলা হয়েছে। তো এইগুলো মূল বিষয় না, আমাদের দুইটা সৃজনশীল কোশ্চেন ছিল, সেই দুইটা তোমাদেরকে উত্তর করে দেখিয়ে দিলাম। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.